ঢল ও ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় এখন পর্যন্ত ১১টি জেলায় প্রায় ৪৮ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন পর্যন্ত ১৫ জন মারা গিয়েছেন বলে জানা গেছে। শুক্রবার ২৩ আগস্ট সন্ধ্যায় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, নিহতদের মধ্যে কুমিল্লায় চারজন, ফেনীতে একজন, চট্টগ্রামে চারজন, নোয়াখালীতে একজন, ব্রাহ্মণবাড়িয়ায় একজন, লক্ষ্মীপুরে একজন এবং কক্সবাজারে তিনজন মারা গিয়েছেন। পানিবন্দী হয়ে পড়েছেন ৯,৪৬,৭৬৯ পরিবার। ক্ষতিগ্রস্ত হয়েছেন ৪৮,৬৯,২৯৯ জন manush। News desk, BUD News 24, Savar, Dhaka.